Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা শুরু করব W B P West Bengal Police Excise Constable পরীক্ষার, যেটা তোমাদের ফিফটি মার্কসের বেঙ্গলি গ্রামার আসবে, তার ক্লাস টু। ঠিক আছে, এর আগের দিন ক্লাস ওয়ান ডিসকাস করে নিয়েছি এবং আজকে করব ক্লাস টু। এবং তার আগে বলে রাখি, একটা বইয়ের আমি পিডিএফ তোমাদের দিয়ে দিয়েছিলাম বেঙ্গলি গ্রামারের, ভিডিও ডেসক্রিপশনে সেটা ডাউনলোড লিঙ্ক আছে, সেটা সবাই কিন্তু ডাউনলোড করে দেখবে। বইটাতে অনেক আন্ডারলাইন মার্কিং করা আছে, কোন কোন জায়গাটা তোমাদের পড়তে হবে, অনেকগুলো চ্যাপ্টার আছে, তো সেইগুলো কিন্তু তোমরা পুরোটা কমপ্লিট করে নেবে। এবং আমি ডেসক্রিপটিভভাবে এরকমভাবে চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদের কমপ্লিট করতে থাকবো। তাহলে ফিফটি মার্কস আছে, ওখানে তোমাদের কিন্তু টার্গেট থাকবে minimum thirty five plus marks পাওয়া। সেই থার্টি ফাইভ প্লাস মার্কস পেতে গেলে কিন্তু তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার পড়তে হবে, প্রত্যেকটা চ্যাপ্টার যেগুলো আমি পড়াচ্ছি সেগুলো কিন্তু দেখতে হবে। ঠিক আছে, তো আজকে স্টার্ট করা যাক। আজকের সেকেন্ড চ্যাপ্টার আজকে আমরা স্টার্ট করছি, সেটা হচ্ছে বাংলার স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির বর্গীয়করণ। তো প্রথম আমাদের জানতে হবে স্বরধ্বনি ও স্বরবর্ণ কাকে বলে। যেসব ধ্বনি অন্য ধ্বনির সাহায্যে ছাড়াই উচ্চারিত হতে পারে তাকে বলা হয় স্বরধ্বনি। যেসব চিহ্ন দ্বারা স্বরধ্বনিকে লেখা যায় তাকে বলা হয় স্বরবর্ণ। তাহলে স্বরধ্বনি কাকে বলে, স্বরবর্ণ কাকে বলে, দুটো ডাউট ক্লিয়ার হলো। এবার আমরা যেটা পড়ব খুব ইম্পর্টেন্ট, হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর কাকে বলে, উদাহরণ দাও। তো দেখে নাও হ্রস্বস্বর কাকে বলে। যে স্বরবর্ণগুলিকে উচ্চারণ করতে কম সময় লাগে তাকে হ্রস্বস্বর বলে, যেমন অ, ই, উ, রি। এবং তার সাথে দেখো, যে স্বরবর্ণগুলিকে উচ্চারণ করতে বেশি সময় লাগে তাকে দীর্ঘস্বর বলে, যেমন আ, দীর্ঘই, হ্রস্ব, এ, ঐ, ও, ঔ। নেক্সট দেখো, মৌলিক স্বরধ্বনি এবং যৌগিক স্বরধ্বনি কাকে বলে, উদাহরণ দাও। একদম তোমাদের পুরো লাইন বাই লাইন তোমরা একটু করে পড়ে নেবে, তাহলেই হয়ে যাবে। তো দেখো, যে স্বরধ্বনিকে আর বিশ্লেষণ করা সম্ভব নয় তাকে মৌলিক স্বরধ্বনি বলা হয়। মৌলিক স্বরধ্বনি সাধারণত সাতটি, কি কি? অ, আ, হ্রস্বই, হ্রস্বু, এ, এ, ও। ঠিক আছে, এইগুলো হচ্ছে মৌলিক স্বরধ্বনি। এবার দেখো, একাধিক স্বরের সাহায্যে গঠিত স্বরধ্বনিকে যৌগিক স্বরধ্বনি বলা হয়ে থাকে। আর একবার বলছি, একাধিক স্বরের সাহায্যে গঠিত স্বরধ্বনিকে যৌগিক স্বরধ্বনি বলা হয়ে থাকে। এবার আমরা যেটা পড়ব সেটা হচ্ছে দেখো, যৌগিক স্বরধ্বনি দুটি কি কি? এক হচ্ছে ওই, ওই দুটি ধ্বনি দুটির মিশ্রণে তৈরি, ও প্লাস হ্রস্বই, এবং ঔ, ও প্লাস হ্রস্ব দিয়ে তৈরি। এবার দেখো, এছাড়াও আরও পঁচিশটি যৌগিক স্বরধ্বনি আছে, কিন্তু তাদের নির্দিষ্ট কোনো বর্ণ নেই। এবার আমরা যেটা পড়ব সেটা হচ্ছে স্পর্শ বর্ণ কাকে বলে, এরা অপর কি নামে পরিচিত। নেক্সট দেখো উত্তর, ক থেকে ম পর্যন্ত পঁচিশটি বর্ণের সরি পঁচিশটি বর্ণ উচ্চারণের সময় জীবের কোনো না কোনো অংশ মুখের ভিতরের নির্দিষ্ট অংশ স্পর্শ করে বলে এদের স্পর্শবর্ণ বলা হয়। তো স্পর্শবর্ণগুলিকে পাঁচটি ভাগে ভাগে বা বর্গে ভাগ করা যায়, তাই এদের বর্গীয় বর্ণ বলা হয়ে থাকে। নেক্সট, উষ্ণ বর্ণ কাকে বলে? এগুলো সে আমরা সেই ছোটোবেলা থেকে পড়েছিলাম, একবার জাস্ট তোমরা রিপিট করে নাও, তাহলে দেখবে এগুলো মনে থাকবে। তো উষ্ণ বর্ণ কাকে বলে এবং উদাহরণ দাও। যেসব বর্ণের উচ্চারণে শ্বাসবায়ুর প্রাধান্য থাকে তাদের উষ্ণ বর্ণ বলে। তালবেশ্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, এই চারটি হচ্ছে উষ্ণ বর্ণ। নেক্সট দেখো, অন্তস্থ বর্ণ কাকে বলে, উদাহরণ দাও। তো যেসব বর্ণ স্পর্শ বর্ণ ও উষ্ণবর্ণের মাঝে অবস্থিত তাদের অন্তস্থ বর্ণ বলে। অন্তর্য, র, ল, ব এই চারটি হচ্ছে অন্তস্থ বর্ণ। তো তোমাদের ডাইরেক্ট এরকম অপশন দিয়ে দেবে, এই চারটে মনে করো অপশন দিয়ে দিল যে বলবে এগুলোর মধ্যে কোনটি অন্তস্থ বর্ণ নয়, এই যে কোনো একটা চেঞ্জ করে আর একটা দিয়ে দেবে, ঠিক আছে? তো এরকমভাবে তোমাদের দেবে। নেক্সট, আনুনাসিক বর্ণ কাকে বলে, উদাহরণ দাও। তো যে সব বর্ণ উচ্চারণের সময় মুখের বায়ু কিছুটা নাক দিয়ে বের হয় তাদের অনুনাসিক বর্ণ বলে। যেমন উঙ, তারপরে এটাকে কি বলে আমি নিজেই ভুলে গেছি, আচ্ছা এটা কি বলে আমি নিজেই ভুলে গেছি, তো তোমরা একটু কমেন্ট করে দিও। এবার দেখো মূর্ধন্য, দন্তেন্ন, ম, এগুলিকে অনুনাসিক বা নাসিক্য বর্ণ বলা হয়। এবার দেখো আবেগবাহ বর্ণ কাকে বলে, উদাহরণ দাও। তো অন্য বর্ণের সঙ্গে সংযোগ ছাড়া যেসব বর্ণের ব্যবহার হয় না তাদের অযোগবাহ বর্ণ বলে। তো এখানে মনে হচ্ছে স্পেলিং মিস্টেক হয়ে গেছে, তাদের আবেগবাহ বর্ণ বলা হয়, ঠিক আছে। এবং উনিশাং মনে হচ্ছে অনুস্বার ও বিসর্গ, এই বর্ণ দুটি অযোগবাহ বর্ণ বা আবেগবাহ বর্ণ। নেক্সট আমরা বলবো স্বরভক্তি কাকে বলে। এই স্বরভক্তিটা খুব ইম্পর্টেন্ট। তো দেখো স্বরভক্তি হচ্ছে সহজভাবে উচ্চারণ করার জন্য যুক্ত ব্যঞ্জনকে ভেঙে তার মধ্যে স্বরধ্বনি আনার রীতিকে স্বরভক্তি বা বিপ্রকর্ষ বা মধ্যমা স্বরাগম বলে। যেমন দেখো শ্লোক, এটাকে আমরা টেনে কিভাবে বলি শ্লোক। ধর্ম, তো এটাকে আমরা কি বলি ধরম। ভ্রু, এটাকে আমরা বলি ভুরু। তো এবার দেখো স্বরাগম কাকে বলে, কয় প্রকার, এগুলো জাস্ট তোমরা একটু রিডিং পড়ে নাও, খুব ইম্পর্টেন্ট নয়, এটা পিডিএফও আমি দিয়ে দেবো, বাস এখানে একটু শুনে নাও। এবার দেখো স্বরাগম কাকে বলে, কয় প্রকার, উদাহরণ দাও। তো উচ্চারণের সুবিধার জন্য শব্দের মধ্যে স্বরধ্বনির আগমন ঘটানোকে স্বরাগম বলে। তো স্বরাগম শব্দের আদিতে, মধ্যে কিংবা অন্তে হতে পারে। যেমন আমি স্বরাগম, স্পর্ধা, অস্পর্ধা, স্কুল স্কুল, স্টেশন স্টেশন। বিভিন্ন উচ্চারণে যেমন মধ্য স্বরাগম, প্রসাদ পরসাদ, স্বপ্ন স্বপন, দর্শন দর্শন। এবং লাস্টে দেখো অন্তঃস্বরাগম, দিশ দিশা, কড়া কড়াই, দুষ্ট দুষ্টু। নেক্সট দেখো স্বরলোপ কাকে বলে, কয় প্রকার, উদাহরণ দাও। তো উচ্চারণের সুবিধার জন্য শব্দের মধ্যে স্বরধ্বনি লোপ পেলে তাকে বলা হয় স্বরলোপ বলে। তো স্বরলোপ আদিতে, মধ্যে, অন্তে হতে পারে। এই আগেটাও যেমন হয়েছিল এটাও সেম। তো আদিতে স্বরলোপ কি? অতসী, সেটাকে কি হচ্ছে তিসি। আলাবু, সেটাকে কি বলা হচ্ছে লাউ। উদ্ধার, এটাকে বলা হচ্ছে ধার। নেক্সট মধ্য স্বরলোপ, মধ্য স্বরলোপ কি? নারিকেল, সেটাকে আমরা কি বলি নারকেল। জানালা, সেটাকে বলা হয় জানলা। নাতিনি, সেটাকে বলা হচ্ছে নাতনি। এবং সবাই লাস্টে দেখো অন্তঃস্বরলোপ, রাত্রি রাত, বন্যা বান, ভক্ত ভাত। নেক্সট যেটা পড়বো সেটা হচ্ছে স্বরসঙ্গতি কাকে বলে, উদাহরণ দাও। তো শব্দ মধ্যস্থ দুটি অসম স্বরধ্বনি উচ্চারণের সময় পরস্পরকে প্রভাবিত করে এবং উচ্চস্থিত স্বরধ্বনি নিম্নস্থিত স্বরধ্বনিকে উচ্চে টেনে নেওয়া রীতিকে স্বরসঙ্গতি বলে। যেমন বিকাল বিকেল, মিথ্যা মিথ্যে, ফিতা ফিতে, কুলা কুলো, পুজো পূজা পুজো, ধুনুচি এ ধুনাচি সেটাকে বলা হচ্ছে ধুনিচি। নেক্সট অভিশ্রুতি কাকে বলে, উদাহরণ দাও। তো স্বরসঙ্গতি ও স্বরলোপের ফলে স্বরধ্বনিতে যে পরিবর্তন ঘটে তাকে বলা হয় অভিশ্রুতি। যেমন আজি আইজ আজ, মাতৃকা মাইয়া মেয়ে, কালী কাইল কাল, রাতি রাইত রাত। নেক্সট যেটা পড়বো সেটা হচ্ছে সমীবহন কাকে বলে, উদাহরণ দাও। তো পাশাপাশি অবস্থিত দুটি ব্যঞ্জন ধ্বনি একটি অন্যটির দ্বারা প্রভাবিত হয়ে কম বেশি রূপান্তর প্রাপ্ত হলে তাকে সমীভবন বলে। যেমন কর্তা কর্তা, গল্প গপ্প, চরণামিত চন্নামিত, পোদ্দার পোদ্দার বলা হয় সেটাকে। নেক্সট ধ্বনি বিপর্যয় কাকে বলে, উদাহরণ দাও। তো শব্দের মধ্যবর্তী দুটি ব্যঞ্জন ধ্বনি পরস্পর স্থান পরিবর্তনকে ধ্বনি বিপর্যয় বলে। যেমন পিশাচ পিচাস, অলনা অনলা, ডেস্ক ডেস্ক। হলোপ কাকে বলে? তো হলোপটা অতটা ইম্পর্টেন্ট নয়। নেক্সট যেটা পড়বো সেটা হচ্ছে দল কাকে বলে। তো দল কয় প্রকার ও কী কী, খুব ইম্পর্টেন্ট, তো মনে রাখবে। সব কোনো শব্দকে যতখানি অংশ খুব সহজেই একসঙ্গে উচ্চারণ করা যায় তাকে দল বলে। দল দুই প্রকার, এক হচ্ছে মুক্ত দল, দুই হচ্ছে রুদ্ধ দল। নেক্সট দেখো মুক্তদল ও রুদ্ধদল কাকে বলে? তো যে দলের শেষে স্বরধ্বনি উচ্চারিত হয় তাদের মুক্তদল বলে, যেমন বলো, তারা, কবি, এগুলো সবই হচ্ছে মুক্তদল। এবং যে দলের শেষে স্বরধ্বনি উচ্চারিত হয় না তাদের বলা হয় রুদ্ধদল, যেমন যাক, থাক ইত্যাদি। তো এই ছিল তোমাদের পুরো সিলেবাসটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। এই চ্যাপ্টারগুলো একটু কঠিন লাগছে, তোমরা যারা মুখস্থ করতে পারবে না তারা জাস্ট এই পিডিএফটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে এবং জাস্ট এটা একটু রিডিং পড়ে রাখবে, ঠিক আছে, যেন তোমার অল্প হলেও যেন একটু মনে থাকে। কারণ তোমাদের তিন মাস পরেই তোমাদের এক্সাইজ কনস্টেবলের পরীক্ষা, তোমাদের কিন্তু এখানেই মার্কসটা তুলতে হবে, থার্টি ফাইভ মার্কস মিনিমাম তুলতে হবে, কারণ এক্সাইজ কনস্টেবলে কি কম্পিটিশন অনেকটা বেশি হবে অন্য কনস্টেবলগুলোর তুলনায়। যদি চাকরি করার ইচ্ছা থাকে, যদি ভালো মার্কস করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই কিন্তু একবার হলেও এটা পড়ে নেবে। And thank you for watching.